শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম আমার পরিবারে। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে প্রায় 11:30 12টা। আর আমার প্রিয় বান্ধবী এসে গেছে, ও একটু কাজে বেরিয়েছিল, তাই আমাকে ফোন করলো যে আমি তোদের বাড়ি যাচ্ছি। আমি ঠিক আছে। আমার ছেলে মেয়েকেও এত ভালোবাসে কি বলবো, আর আমাকেও তার সঙ্গে ভালোবাসে, না হলে কি এতদিন বন্ধুত্ব থাকে বলো? পড়াশোনার লাইফ কবে ছেড়ে এসেছি। তারপরে এই যে দেখো, খুব আনন্দ পেয়েছে সবাই, আমি তো ভীষণ খুশি।
দে আমি দেখিয়ে দিচ্ছি। দিয়ে ফ্রিজে এটা ঘেঁটে দিলি, জল ভরার পরে ফ্রিজে এরকম সজ্জা করে বসিয়ে রাখবি, দিয়ে ডিপ ফ্রিজে, ঠিক আছে?
ঠান্ডা হয়ে আছে। আচ্ছা, কি সুন্দর সাজিয়েছি ভিতরে।
সাজিয়েছি আমি, তাহলে সব খেয়ে নেবো।
তো এই যে বান্ধবী একটু ব্যাংকে এসেছিলো, তো ওই জন্য ও এসেছে, সবাই মিলে একটু মজা করছে এই যে। আর ওই যে বাবু সোনা আমার জন্য একটা গিফট এনেছে আর কি, ওই বরফ গালে দেওয়ার জন্য ওইটা। আর ওই জন্য আর কি বাবু বলছে আমি একটু বরফ বসাবো, ওই জন্য নিয়ে গেছে ওকে রান্নাঘরে। চলো দেখি কি করছে।
কিনেছি।
কোথায়? ওগুলো আমাদেরও আছে,
তোমাদের তাহলে তোমাদের গুলোই দাও, আমাদের গুলো বেড়ে যাচ্ছে।
আর কি আড়ি কিনে দিতেই হবে। আমার এখনো সেই ব্লগটাই ছাড়া হয়।
কিনে দিতে হবে রে।
কোনটাকে সেইটা
হ্যাঁ, তো পাগল করে রেখে দিচ্ছে।
এই দেখো একটা
বেলটা বাজা, বেলটা বাজে নাকি বাজে না গো?
আরে দেখো একটা টিং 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 টিং।
তাইলে আমি এটা নিয়ে চলে যাবো তো, আমার সাইকেলটা রেখে দিয়ে যাবো।
বল, মামাও এরকম বলে টিং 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 টিং।
ড্রেসের ম্যাচ।
হয়ে গেল ঘোরা, রিলস বানানো।
তুই যা তো আগে, তুই আগে
আর এবার যে যার গন্তব্যস্থল।
যেটা
চলো।
মেসোমশাই আসছি। হ্যাঁ
বাবু বলছে যাবে না যাবে না।
যাবে
এই দাঁড়া, শালা সর। আরে আমি ব্যাংকে এসেছিলাম আপ টু ডেট করার জন্য। ধর একটু জুতোটা পরে নি।
যেতে
আমার বহুত কাজ আছে, বহুত কাজ।
চলে যা, তুই মাসিমার সঙ্গে চলে যা।
না না না, আমি নিয়ে যাবো।
কি হ্যাঁ চ।
টাটা।
কি গাছ?
এটা কি?
ক্যারি পাতা, আমি বলি বলছে ক্যারি পাতা ডাল দিবি, আমি ডাল কেন, তোর গাছ আছে নিয়ে
ওটা ওটা
ওই তো ওখানে গাছ আছে, ওইখানে উঠানেই আছে বাবু।
যা।
ওখানে যা, ওখানে থেকে ওই দুটো গাছই নিয়ে যা, ওই দুটো গাছই ভালো।
না ওইটা নয়, সে এখানেও কত হয়েছে বাগানে। হ্যাঁ তোর মাসিমণিকে ধাক্কা দিচ্ছে নতুন সাইকেল নিয়ে।
যা, দুজনের নতুন সাইকেল। কাটটা বেশি, কাটটা বেশি, কাটটা বেশি, কাটা বাজটা বেশি। বেলটা বাজাও।
তোর বক্সটাই লাগছে, ভেঙে যাবে, বক্সটা ভেঙে যাবে।
আমার বোনের বাপরে বাপরে, অনেক শখের জিনিস। পলিথিনে দিতে হবে। তোমার বেটোকে কিন্তু আমি আজকে
হাওয়া লাগাতে হবে,
মনে একটা পলিব্যাগ নিয়ে ঘর থেকে।
কিনে দিতে না, আমি নেবো না।
দিয়ে পালিয়ে যাবে।
কে রে, ভয় লেগেছে আমার।
এরকমই একটা ছোট গাছ নিয়ে এসে দিয়েছিলাম আমার শ্বশুর
ও হচ্ছে ক্যারি পাতা দিয়ে ডাল খেতে চেয়েছে, ডাল খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ক্যারি পাতার গাছ আমার ছিল, নিয়ে যাবে বলছিল ডালগুলো। তো আমি বললাম যে ডাল কেন, গাছ নিয়ে যা বলে এই যে দেখো না আমি এখন গাছগুলো তুলে দিচ্ছি, ছোট ছোট চারা গাছ হয়েছে সেগুলোই ওকে তুলে দিচ্ছিলাম। আর এইদিকে দেখো বাবুসোনা এসে দাঁড়িয়েছে, বাবুসোনা আড়ি করছিল ওকে যেতে দেবে না বলে, তারপরে বুঝিয়ে বলতে ছেড়ে দিয়েছি। আজকে তবে অনেকগুলো রিলস বানিয়েছি আমরা দুই বান্ধবী মিলে, আর সেই জন্যই ব্লগটা বেশি করিনি। আর ও কিছু খেলেও না, ও ডায়েটে আছে এইসব ব্যাপার, তো কিছু খেতেই চাইছিল না। আমি বললাম শরবত খা, তাও খেলো না। অনেকটা বেলা হয়ে গেছে তাই আর আটকালাম না, বললাম ভাত খাওয়ার কথা, তাও আজকে খেলো না। তো সেই জন্য বললাম যে আর দেরি না করে বেরিয়ে পড়াই ভালো, কারণ ওর খিদে পাবে, আমার এখানে খাবে না বলছে, বাড়ি গিয়ে খাবে। তো সেই জন্যই বললাম তো বেরিয়ে পড়, ও বেরিয়ে পড়েছে এই যে। আর দেখো না আমার ছেলে মেয়ে কী করছে, আমার ছেলে তো চাইছেই না যে ও যাক, তো যাই হোক ও চলে যাচ্ছে, মনটাও মানে খারাপ লাগছে, কিছু করার নেই। তো বেশি দূরে নয়, আমাদেরই সামনেই। আর তোমরা পরের পর ব্লগগুলো আসবে, দেখতে পাবে। তো সামনে বিয়ে, তো সেই জন্য একটা আইবুড়ো ভাতের অনুষ্ঠান করব, তো সেটাও ব্লগ আসবে, তোমরা সবাই দেখতে পাবে, ঠিক আছে? এই ব্লগটা আজকে এইটুকুই দিলাম, বেশি বড় করলাম না। তোমাদের দাদাভাইও আজকে বাড়িতেই ছিল, তাই ওর সঙ্গে দেখাও হয়ে গেল, না হলে মাঝে মাঝে আসে তখন দেখা হয় না। বেশ ভালোই লাগলো, সবাই মিলে কিছুক্ষণ কাটালাম। আর এইদিকে তোজোসোনা কী করছে দেখো, আমরা একটু মজা করছিলাম, হাসি হাসি করছিলাম। তো এখন স্নান করবে, তাই জল নিয়ে খেলা করছে, তাই ওর সঙ্গে একটু মজা করলাম। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, কারণ আমার এখনও রান্না বাকি আছে, রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই যে কাবেরী আমার যা, তোমরা তো দেখেইছো, আমরা সারাদিনে একটু কথা না বলে থাকতেই পারি না।
বান্ধবী তো চলেই গেল। তো চলো এবার রান্না বান্নাটা কমপ্লিট করি, 1টা বেজে গেল, সবাই খাওয়া দাওয়া করবে। চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকুই ব্লগটা দিলাম, এইভাবেই সবাই পাশে থেকো। টাটা।